নববারাকপুর থানার পুলিশের উদ্যোগে তপতি বালিকা বিদ্যাবীথি বিদ্যালয়ের ট্রাফিক নিরাপত্তা, সাইবার ক্রাইম, বাল্যবিবাহ, নারী পাচার রোধের সচেতনতা এবং শব্দবাজি নিয়ন্ত্রণ সাধন নিয়ে শুক্রবার দুপুরে সচেতনতা শিবিরের আয়োজন করা হয় বিদ্যালয়ের সাংস্কৃতিক মঞ্চে। বিদ্যালয়ের অষ্টম, নবম ও দশম শ্রেণীর ছাত্রীদের সাথে উপস্থিত ছিলেন থানার police officer Jagatpal Naresh Chandra Roy, constable Prosenjit Das, temporary home guard Priyanka Dutta ও প্রধান শিক্ষিকা রুনা চট্টোপাধ্যায়। মেয়েরা বিভিন্ন ধরনের সাইবার ক্রাইম, বাল্যবিবাহ ও নারী পাচার অনেক অজানা তথ্য জানতে ও কিছুটা বুঝতে পারল বলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা।
মোবাইলের টাওয়ার বসাবে বাড়িতে, এর জন্য টাকা চাই, আরও অনেক ব্যাপার আছে। তো এইরকম করে আমরা কখনো যদি কোনো কারণে টাকা আমাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে ইউপিআই শুনেছো তো সবাই? ইউপিআই করি আমরা, যেটা মোবাইল থেকে অনলাইন ট্রান্সফার করি। ইউপিআই ট্রান্সফার যদি হয়ে যায় কি করবো আমরা? ধরো তোমার অ্যাকাউন্ট থেকে ভুল করে অন্য কোথাও টাকাটা চলে গেছে, কোনো।